অনন্যা কি সেজেছে,
কি সুন্দর শুট করেছে
করছে আমার সাপোর্টিভ। এত বাজে কেন তুমি?
কন্ট্রোভার্সি হবে কে কত টাকা ইনকাম করতে পারে।
তো চুল কটা কে ঢাকা দিয়ে দিছে রে ধরে? কাছে ঘুমোবে না বলে জেদ করছে, মানে আমার কাছে আসবে না, ওর অন্যার কাছে ঘুমোবে।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8টা। উঠেছি সেই 6টার সময়, মেয়েকে নিয়ে স্কুলে গেছি, স্কুল থেকে বাড়ি এসেছি। ভাবলাম চলো ব্লগটাই তো শুরু করতে ভুলে গেছি, সেটা আগে করি। বিজনেস না করলে খাবো কি ভাই, এমনিতেই অবস্থা টাইট হয়ে পড়ে আছে। তো যাই হোক, আজকে আমাদের লাইফের কিছু ব্যাড এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো সকালবেলায় কিন্তু আজকে ঝলমল করে রোদ উঠেছে, সেই ভোর থেকে রোদ। আজকে কিন্তু কোনো মেঘলা ওয়েদার না, প্রচণ্ড পরিমাণে রোদ এসছে। সকাল সকাল উঠেই কিন্তু আমি আগে ভাত বসিয়ে দিয়েছি, তার কারণ সুমিত বললো খিদে পেয়েছে। কালকে চা করতে বলেছিল, তো চাও আজকে আর খাবে না, বললো সিদ্ধ ভাত খাবে, তো ভাত বসিয়ে দিয়েছি এখানটা। আর এখানে আমার স্বামীও আমাকে হেল্প করছে, আমার সাপোর্টিভ। এত বাজে কেন তুমি? অসভ্য। শুকনো লঙ্কা নেই। তো যাই হোক, আমি এখন চা করব, তো চলো চা বসিয়ে নিই, তারপর কথা হচ্ছে। এখন কিন্তু বেজে গেছে অলরেডি এই যে 10টা 6 বা 7 বেজে গেছে। আমার সারাক্ষণ আমি ল্যাদ খেতে ব্যস্ত, মানে এতক্ষণ মেয়ের আসার সময় হয়নি, এতক্ষণ আমি বসে বসে ফোন ঘেটেছি, ফোন দেখেছি, তেমন কোনো কাজ করিনি, আঁকামি করছিলাম। যেই মেয়ের আসার টাইম হয়ে গেছে, এখন আমার কাজে বেগ দিয়েছে। মানে আমার সাথে প্রত্যেকদিন এরকমই হয়। তো যাই হোক, এখন আমি কাজে লাগবো। সবার ফার্স্ট জামা কাপড় ভেজাবো, আমার যেটা ইম্পর্টেন্ট কাজ। রোদ উঠেছে মানে আগে জামা কাপড় কাচতে হবে, তো সবার ফার্স্ট আমি জামা কাপড় কাচবো। তার আগে চুলটা বেঁধে নিই। আমার চুলের কালারগুলো কি সুন্দর দেখাচ্ছে গাইস, ওয়াও। তো যাই হোক, চলো খানিকটা কাজ করে নিই, তারপরে আবার কথা বলছি। কার নাম্বার?
টাকা পাঠাবি।
শান্তিতে একটুখানি ভিডিও করতে দেবে না আমার।
হ্যাঁ।
এখন কিন্তু আমি স্নান করে একটা চুড়িদার পরেছিলাম, তার কারণ আমি তোমাদের যেরকম বলেছিলাম একটা শর্টসে যে আমি হোম ট্যুর ভিডিও দেবো, বাট আমি হোম ট্যুর ভিডিও শ্যুট করতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের এদিকের ওয়েদার একটুও ভালো নেই। হোম ট্যুর ভিডিওর জন্য বাইরের থেকে টেক নেওয়ার জন্য একটু ওয়েদারটা একটু হলেও পরিষ্কার হতে হবে। কিন্তু ভাই সাহাব, এই ওয়েদারের আজকে কি হয়েছে কে জানে, বারবার বৃষ্টি হয়েই যায়, হয়েই যায়, হয়েই যায়। এখন হচ্ছে বৃষ্টি পড়ছে। তো আজকে তো আর হোম ট্যুর ভিডিও শ্যুট হবে না, আমি চেষ্টা করব কালকে সকালে শ্যুট করার। হোম ট্যুর সকালে শ্যুট করে দেন আমি তোমাদের দেবো। কার বাড়ি যেন সুন্দর বড়া বাজছে, গন্ধ চলে এসছে এখানে। তো যাই হোক, আমাদের আজকের দুপুরে ছিল চিংড়ি মাছ দিয়ে মশলা বেগুন, এখানে ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু দিয়ে ঝোল, মামুনের জন্য চিংড়ি মাছ ভাজা, এখানে ইলিশ মাছের তেল। এটা ছিল আমাদের দুপুরের রান্না, যেটা আমি এখনো খাইনি। খিদে পেয়েছে কিন্তু কিছু খেতে ইচ্ছে করছে না, এমন পরিস্থিতি, মানে ভাত খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক গাইস, চলো পরে কথা হচ্ছে আবার। এই অনন্যা কি সেজেছে,
কি সুন্দর শুট করেছে জানিস, দিয়ে লাইনের পারে
কি সুন্দর শুট করেছিস
হেব্বি সুন্দর।
তুই, আজকে হঠাৎ এরকম সেজেছিস কেন?
ওই যে ওই ভাইটা একটা সাউথ ইন্ডিয়ান লুক ক্রিয়েট করেছে।
সাউথ ইন্ডিয়ান আরেঙ্গে বারেঙ্গে তেরেঙ্গে পেরেঙ্গে কর।
ভালো লাগছে, দারুণ লাগছে,
দিদিকে একটা কালোর ভিতরে লুক দেবে, কারণ হচ্ছে দুর্গাপুজোর আগে হেবি সুন্দর দেখাবে।
ভালো লাগছে,
আর ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে।
ও মানে একটা ফটো তুলে।
অরণ্যকে ওই এরকম এরকম করে
এ দেখছি কিভাবে, একে একে চিনতে পারছি না একে। মাম্মা কেমন লাগছে অনন্যাকে?
গাইস এখন হচ্ছে আমি আমার দিদি বাড়িতে চলে এসেছি। মামা
তো আমাদের বাড়িতে হচ্ছে এখন ফটোশুট।
আমি ফিরকুটির সাথে সাথে ঘুরে বেড়াবো। তবে সেদিন থেকে কি বলতো, সেদিন থেকে কন্ট্রোভার্সি হবে কে কত টাকা ইনকাম করতে পারে।
আমাদের অনন্যা আর কিষানের এখন
না, ইউটিউব মনিটাইজেশন নেই।
ইউটিউব আছে, ইউটিউবে
কপাল
চুপ করো, কাজ করার ইচ্ছে থাকলে সব জায়গাতে ইনকাম করা যায়।
কপাল ভিডিও, কপাল কি বলে, এই পাটা চেগড়ে রয়েছে, নিচের পা।
এটা ঠ্যাংটা উপরে তুলতে পারলাম। হ্যাঁ, একটা ডন ডন ভাব নেই ভিতরে। হ্যাঁ।
ঠ্যাংটা নিচে নামালে ভালো লাগছিল।
বিশাল পোস্ট, বিশাল, মানে এই ছবি ছেড়েই মিলিয়ন ভিউজ নেবে আর লাখখানেক টাকা নেবে ফেসবুক দিয়ে। এই ঘরে অনেকে আছে, ভাই আবার অনেকদিন পরে দেখে ভালো লাগলো। তো চুল কটা কে ঝাঁকা দিয়ে দিছে রে ধরে?
গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, আর এইখানে
মেরো মেরো।
তোর মনে ছিল না এতক্ষণ?
আমার ব্লগ করছে না।
তোর এতক্ষণ মনে ছিল না? আমি তো বাইরে ছিলাম, আমি তো কতক্ষণ বাইরে ছিলাম।
একসাথে ব্লক করছে, ক্যাচাল করতে
অসহ্যকর একদম।
তো গাইস বাড়ি এসেছি, আর আমার বরের
এখন হচ্ছে makeup and all accessories remove. আমাদের মেকআপ আর্টিস্ট, আরে ওর জিনিস ওরা দেও, বাড়ি যাবে কি?
বাড়িতে কাজ আছে। ই বাবা, এর মধ্যে কি ঢুকিয়েছে?
এ তোর ফোনের কাভারটা তো বেশ সুন্দর,
90 টাকা।
ইসে অফলাইন,
হ্যাঁ।
ভাল লাগছে।
এগুলো তো এরাও দিয়েছে, বুড়ির মনেও আছে, দুর্গাও লাগিয়েছে।
কি করছে আমার মেয়েটাকে দেখ, আর এইটার মেয়েরা কি করেছে?
ও গো লজ্জাবতী, লজ্জাবতী সোনা, লজ্জাবতী, এসো লজ্জাবতী করছিস এ মানে ডাইরেক্ট।
এসি এদিকে তাকা,
ও লজ্জাবতী, আমি রূপবতী।
দেখ। এ সিয়া, তোর মার কাছে সুস্থ হয়ে বসেছিস, তোর টাকে দা ফুল গজিয়ে দিয়েছে।
কি টাইট করেছে। টাইট হবে না, দাঁড়া দিলাম।
তো গাইস আমার শুট কমপ্লিট হয়ে গেছে।
এই এখন বাজে রাত 8টা, এখন হলো আমাদের স্ন্যাক্স টাইম। এখানে অনন্যা আর সোনু এক থালা নিয়ে বসেছে। এই দেখ, এই মেয়েটা নামছে কিভাবে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ দিদি অ্যাকশন দেখ।
ওরে দাও, ওরে দাও, খাবে।
করে দেখ,
বেরিয়ে যাচ্ছে।
একটু একটু করে দে, মুখে অল্প করে দে,
আচ্ছা আমার ফোনটা নিয়ে নাও না।
একটুখানি দেবা। হ্যাঁ মা, আমার বাইরের খাবার বেশি দিও না,
আমি
হ্যাঁ বলে দিস,
ঠিক আছে।
আমাদের ব্লগ হচ্ছে।
এখানে আমার দিদি চা করেছে আজকে, এত চা দি,
লোকও তো এত।
কত চা করেছিস তুই?
এটা করবে, শুরু করবে।
বাবুদা দেখলেই কবে তোমরা খাইছো, আমার ডাকো নেই।
চাটাও আমাকে দিয়ে করালি বোন আজকে।
তো কি হচ্ছে, রোজ সন্ধ্যাবেলা চা আমি করি, সকালের চাও এখন আমিই করি।
তাতে কি হয়েছে বোন, রান্না যে আমি করি, রাতেও ভাতও।
তাতে কি হয়েছে দিদি, ঝাড় যে আমি দিই দিদি, সকালে যে আমি কাপড় কাচি দিদি, আমার কাজের হিসেব নেওয়ার আগে দিদি নিজের কথাটা ভেবে হিসাব নে। আর এই যে চলে আসছে আরেকজন।
কেউ করতে পারবো না।
কোন গ্রামে বাড়ি তোমার?
আরে ধরো,
ইন্টারভিউ চারিদিক থেকে হচ্ছে, ক্যামেরা আর ক্যামেরা।
মিনিটে রাখ।
মাম্মা,
ও মাম্মা, ও মাম্মা, মাম্মা এখানে রাখ, এখানে রাখ।
ভিডিও। এই যার যার বাচ্চা
এ ভাই আয় চা,
নিজের দায়িত্ব মান নিজের দায়িত্ব, কি নিজের
স্যার কটা তুলবেন স্যার?
চা খাবো ভাই।
মান নিজের দায়িত্বে।
এ কি, আয় ভাই বস।
এবার এখানে বস, এখানে। এই ওকে বসতে দে।
তুই নাচো কেন? নাচ কেন বুঝলাম তোর জন্মদিন, তো হারার সময় নাচতেই থাকবি তার জন্য।
এই করো।
দিদিরা গেছিল বাজারে, কালকে আমার একটা বান্ধবীর মেয়ের বার্থডে, মানে মনার বান্ধবীর বার্থডে কালকে, সেখানেই আমরা সবাই যাব তার জন্য একটা গিফট কিনতে। সেই গিফটটা আমি তোমাদের কালকেই দেখাবো, আজকে আর দেখাবো না। তারপরে দিদিরা এসে আবার যায় বাজার করতে, সবজি বাজার করতে। আর আসার সময় ঘুগনি নিয়ে আসে, ওইখানকার ঘুগনিটা ভেরি পপুলার আর খুব টেস্টি হয়, তো সেটাই এখন খাবো। দারুণ টেস্টি। আমার খিদেতে পেটের মধ্যে কি মোড়াচ্ছিল। তো যাই হোক চলো এখন এটা খাবো, তারপরে রাতের ডিনারে কি আছে সেটা তোমাদের দেখাবো। আজকে আমার মেয়ে নাকি বাড়ি আসবে না, ভাবা যায়? ও আজকে অনন্যার সাথে গেছে, অনন্যা এসছে যখন রাতে শুটফুট করে এখানটা যখন এসছে, অনন্যার সাথে চলে গেছে, আমাকে গুড নাইট বলে গেছে রাতে। এখন ফোন করে বলছে কি আসবো না আমি এখন রাতে, আমি অনন্যার কাছে ঘুমোবো। ও এই ফার্স্ট টাইম মানে রাতে আমার কাছে ঘুমোবে না বলে জেদ করছে, মানে আমার কাছে আসবে না, ও অনন্যার কাছে ঘুমোবে। মানে আজকে জানি না কে কি পারবে ভাই, আমার আজকে ঘুম আসবে না, আমি আজকে ঘুমাতে পারবো না, আমার রাতে ঘুমাবে না। ও নির্ঘাত ও অর্ধেক রাতে উঠে ঘুম দিয়ে উঠে কান্না করে আমার কাছে চলে আসবে, নাহলে ও ঘুমোতে পারবে না। এখন একটু বড় হয়ে গেছে, হয়তো ঘুমিয়ে যাবে, কিন্তু অর্ধেক রাতে উঠে চলে আসবে। ভাই এর জন্য আমার ঘুমটা নষ্ট হয়ে যাবে। এই মেয়েটা বড় হচ্ছে আর যে এত দুষ্টু করছে, এত জ্বালাচ্ছে, ও এখন থাকবে, ওর কি থাকার বয়স হয়েছে এখন? এইটুক বয়সে আলাদা, ও এখন আলাদা থাকতে গেছে ওর অন্যার কাছে। উফ।
এখানে রাতের ডিনার নিয়ে দিদি বসে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। রুটি কিনে নিয়ে আসা হয়েছে আর তরকা, এখানে আরো তরকারি ফরকারি আছে। হালকা খিদে পেয়েছে, তার কারণ ওই যে তখন খেলাম যে ঘুগনি খেলাম যে পেটটা ভরা ভরা আছে, বাট 11:30 11:45 বাজে। এরপরে যদি আমি জেগে থাকি তাহলে সকালবেলা আর উঠতে পারবো না। আর এই মেয়েটা যে আমাকে আরো রাতবেলা কি কি খেল দেখাবে তার জন্য আমাকে প্রস্তুত থাকতে হবে। তো চলো ডিনার করে নি, তারপরে কথা হচ্ছে।